বর্তমান সময়ে কিছু মানুষ আল্লাহ এবং নবীর নাম থাকলে নবীর নামকে ক্রস কাটছে, যে আল্লাহটাই যথেষ্ট বলছে না কি গো? একটু হ্যাঁ হুদেন। বলে আল্লাহ এবং নবীর নাম, তো এখন আল্লাহর নাম থাকবে রাইট, নবীর নামে ক্রস। এ মুসলমান বেরাদার ইসলাম, তো বলে নবীর নাম লিখলে শিরক হবে, নবীর নাম লিখলে বেদাত হবে। এবার বেদাত আর শিরকের মালিক আপনি আমি নয়, তিনি তো মুস্তাফা, আল্লাহ যাকে শরিয়তের কারখানা বানিয়েছিলেন, নবী তো বলে দিয়েছেন। আজকে শিরক আর বেদাতের কি আছে? হ্যাঁ কি গো? আজ আমি মোল্লা যদি বলি মদ হালাল, তো হাজার বার বলাতে হালাল হবে। আমি মোল্লা যদি বলি ভাত খাওয়া হারাম, তো হাজার বার বললে হবে? জি না, হবে না। কেন? যিনি শরিয়াতের মালিক তিনি আগে হালাল হারাম সাব্যস্ত করে দিয়েছে। পৃথিবীর কোন মোল্লা যদি সেটা মন্দিরেও খাওয়া হালাল খাবার, সেটা হালালই থাকবে। যদি কোনো মোল্লা যদি হারাম খাবার মসজিদে খায়, সেটা হারামই হবে। জোরে বলুন। আপনার আমার বলাতে, আপনার আমার কর্মতে কোনো পৃথক আসবে না, যায় আসবে না। নবী আমার করেই দিয়েছেন। তবে আজকে বলছে যে নবীর আল্লাহর নামে নবীর নাম, আল্লাহর নামের পাশে নবীর নাম লিখলে ওটা বেদাত হবে, শিরক হবে, বলছে না? আব্বাজান মুসলমান ভাইয়ারা, হযরত আদম সফিউল্লাহ তিনার বেটা শীষকে ডাকতে বলছেন, বাবা শীষ, একটি ইতিহাস আপনাদেরকে বলি। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বলছেন, বাবা শীষ, আল্লাহর জমিনে যদি তুমি কোনোদিন বিপদে পড়ে যাও, আল্লাহর জমিনে যদি কোনো তুমি সমস্যায় পড়ে যাও, ওগো শীষ, খবরদার তুমি ধৈর্য হারা হবে না, সবর করবে আর আল্লাহর জমিনে দোয়া করবে ওই নবীর ওসিলা দিয়ে। যেই নবীর ওসিলা না দিলে আল্লাহ কোনোদিন দোয়া কবুল করে না, আমার আল্লাহর দরবারে কোনোদিন দোয়া কবুল হয় না। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম আমার নবীজির আলোচনা করছে, মিলাদ করছে, ওয়াজ করতেছে। আল্লাহর নবীজির শানের উপরে আলোচনা শুরু করলো। হযরত শীষ আলাইহিস সালাম আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, বাবা ওই নবীর নাম কি? আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বললেন, ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যাকে আসমানে আহমদ বলে ডাক দিয়েছে, আল্লাহ জমিনে যাকে মুহাম্মদ বলে ডাক দিয়েছে। ওগো শীষ, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর ওসিলা দিয়ে যদি দোয়া করো, আমার আল্লাহ সেকেন্ডের মধ্যে দোয়া কবুল করবে।
আব্বাজান, ওই নবী এখনো আসলো না জমিনের বুকে। আদম নবী বলেছিলেন হ্যাঁ, শীষ বলেছিল বাবা নবী চিনলে কেমন করে? ওই নবী এখনো আসে নাই। ওই নবী চিনলে কেমন করে? ওই নবী এসেছে। ওই নবীর আমরা উম্মত নবীকে বেশি চিনা দরকার আছে কি নাই? ও মুসলমান, কবরের প্রথম হিসাব হবে ঈমান। ঈমান সম্পর্কে আলোচনা কবরে হবে। ঈমানের কারখানা যিনি, তিনি তো শাহে মদিনা। ঈমানের যিনি পারহাউস, তিনি তো রহমাতুল লিল আলামিন নবী। এই মদিনার সঙ্গে যদি কানেকশন না থাকে, মদিনাওয়ালার প্রেম যদি সিনাই না থাকে, ও গো মুসলমান, আপনার ঈমান নাই, ঈমান নাই, আর আমলে কোনো কাজ আসবে না। কবরে যাবে, আল্লাহর ফেরেশতা জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুনু ফি হাক্কি হাযার রাসূল, বলো বলো আল্লাহর জমিনে নবী সম্পর্কে তোমার কেমন ধারণা ছিল? জোরে বলুন। এখন যে বলবে নবী আমার মতন, কি গো, সে বলবে আমার মতো। হা হালাদরি, যে বলবে আমার নবী জানের নবী, আমার নবী সাফায়াতকারী নবী, আমার নবী উকিল, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, ওই উম্মত বলবে ওগো ফেরেশতা, আমাকে নবী সম্পর্কে বলো না, তিনি তো আমার দরদি সাফায়াতকারী নবী। ফেরেশতা বলবে যা, আল্লাহ তোর জন্য জাহান্নাম বানিয়েছিল, এ নবী চিনার কারণে তোকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিল। জোরে বলুন। হযরত শীস আলাইহিস সালাম বলছেন, আব্বা নবী চিনলেন কেমন করে? ওই নবী তো এখনো আসলো না, ওই নবীর আবির্ভাব ঘটলো না, ওই নবীকে বুঝলেন বা কেমন করে? হযরত আদম পয়গম্বর বলেছিল, বাবা শীস, ও বাবা শীস শোনে নাও, আমি ইন্তেকালের পরে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন দিন পরে মক্কার জমিনে আব্দুল্লাহ জিগার পাড়া হয়ে, আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা হয়ে, আমিনার জীর্ণ কুটির হয়ে, আমিনার কলেজার টুকরা হয়ে মক্কার জমিনে যিনি আসবেন তিনি তো রহমাতুল লিল আলামিন নবী, তিনি তো শাফি আল মুজনাবিন নবী। ওই নবীর নাম, ওই নবীর ওসিলা দিয়ে দোয়া করলে আমার আল্লাহ রদ করেন না। ও গো শীস, একটু তোমাকে ইতিহাস বলে দিই। হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, একটি কারণে আমার আল্লাহ জান্নাত থেকে দুনিয়ার জমিনে আল্লাহ নিক্ষেপ করেছিল। আমি আদম আলাইহিস সালাম শরমিন্দার কারণে, লজ্জার কারণে আল্লাহর জমিনে তিন হাজার তিনশো বছর ধরে আমি সি আমি আদম আলাইহিস সালাম আল্লাহর জমিনে মাথা লাগিয়ে কান্না করেছিলাম, দোয়া করেছিলাম, আমার আল্লাহ কোনোদিন দোয়া কবুল করেন নাই। হযরত আদম আলাইহিস সালাম বলেন, ওরে বাবা শীস, আমি আদম পয়গম্বর তিনশো বছর কান্না করলাম, আদম সালাম বলতেছে, তিনশো বছর কান্না করেছিলাম, আমার চোখের পানি বেয়ে বেয়ে শরণদ্বীপ এলাকা, ওই পাহাড়ি এলাকার আশেপাশে এত পানি, এত পানি, ওই পানি দিয়ে নৌকা চলতো। কত কান্না করেছিল। আদম নবী বলছেন, বাবা ওই নবী চিনলাম বা কেমন করে, ওই নবী বুঝলাম বা কেমন করে। শীষ বলছে, বাবা একটু বলুন। আদম নবী বলছেন, বাবা ওই নবীর কথা মনে পড়ে গেল, জান্নাতে চৌকাঠে যার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামে যার পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের দারাখতে গাছের বডিতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামের পাশে যার নাম লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আদম আলাইহিস সালামের ওই নবীর কথা মনে পড়ে গেল। আল্লাহ তুমি যেই নবীকে এত ভালোবাসো, তোমার নামের পাশে যেই নবীর নাম, আল্লাহ ওই নবী আপনার কাছে বড় প্রিয়, ওই নবীর ওসিলা দিয়ে যদি আমি আদম দোয়া করি, এই দোয়া কোনোদিন রদ হবে না। বাবা শীষ, আমি ওই নবীর ওসিলা দিয়ে দোয়া করলাম, আমার আল্লাহ কারেন্টের মুহূর্তে এক মুহূর্তে দোয়া কবুল করে ওগো আশিস, আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। নবীর নাম লেখা যাবে কিনা? কি গো, এটা তো আপনার জান্নাতি মামলা। আব্বাজান মুসলমান ভাইয়ারা, আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত সিদ্দিক আকবরকে ডাক দিচ্ছেন, সিদ্দিক ওগো আকবর, ওগো আবু বকর শোনো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর সঙ্গে যে প্রেম করে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তার সঙ্গে প্রেম করি। নবীর সঙ্গে যে মোহাব্বত করলো, আমি আল্লাহ তার সঙ্গে মোহাব্বত করলাম। আর আমি আল্লাহ তার সঙ্গে মোহাব্বত করলাম, সারা পৃথিবী ওই প্রেমিকের সঙ্গে প্রেম করলো। আমার নবী ডাক দে বলে, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলে, আবু বকর এই আংটির মাঝে লিখে এসো মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার বললেন, আবু বকর লিখো লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহর নাম লিখবে, আর কোনো নাম লিখবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছ থেকে আংটিটা নিয়ে আমার নবীজির দরবার থেকে টুক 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 করে ওই স্বর্ণকারের কাছে গিয়ে আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর নবীকে কত মুহাব্বত করে। আহারে, দুনিয়ার জমিনে আমরা বলি মুসলমান, দুনিয়ার জমিনে বলি আমরা নবী প্রেমিক, কিন্তু আল্লাহর নামের পাশে নবীর নাম লিখলে বেদাত শিরিক বলি, এটা নবীর প্রেমিকের নমুনা হতে পারে না। আর আবু বকর কার নাম? আল্লাহর নবী বললেন মা আনা আলিহি ওয়া সাহাবিহি, ওই দলটা জান্নাতি যেই দলটা সিদ্দিকিন শুহাদা, আমার সাহাবীদের অনুসারী। জোরে বলুন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আংটিটা নিয়ে যাচ্ছেন। চলতে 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 ওই স্বর্ণকারের বাড়িতে গিয়ে আল্লাহর নবীর প্রেমিক আবু বকর বললেন, ওগো স্বর্ণকার, এই আংটিতে লিখো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর চিন্তা করে, আল্লাহ তুমি তোমার হাবিবের নাম তোমার পাশে বাদ দাও না, ওগো আল্লাহ তোমার নবীর নাম জান্নাতে তোমার পাশে লিখে রেখেছো, ওগো আল্লাহ তোমার হাবিবের নাম দুনিয়ার জমিনে তোমার পাশে লিখে রেখেছো, ওগো মাবুদ আমি আবু বকর নবীর নাম কেমন করে বাদ দিতে পারি? আমি আবু বকর বাদ দিতে পারলাম না। আবু বকর ডাক দিয়ে বলল, স্বর্ণকার রে, ওই নামের পাশে লিখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর কি বলছেন? আল্লাহ তোমার নামের পাশে তোমার নবীর নাম তুমি লেখা বাদ দাওনি, মাবুদ গো আমি সিদ্দিক আকবর কেমন করে বাদ দিতে পারি? কি গো, এর নাম হলো দ্বীন, এর নাম হলো প্রেম, এর নাম হলো মুহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ দু পাত চার পাত পড়ে বুঝলেন না, বড় শিক্ষিত নবীর মোহাব্বত এলে বলে এটা বেদাত, নবীর মোহাব্বত এলে বলে এটা শিরক। আচ্ছা অসুবিধা হচ্ছে আপনাদের বাবু? আব্বাজান মুসলমান ভাইয়েরা, আচ্ছা প্রেম আবু বাক্কারকে দেখে করলে লাভ আছে না আজকে মোল্লা মৌলানাদেরকে দেখে করলে লাভ আছে? কোনটা? আবু বাক্কার। নবী তো বলেছেন সাহাবীদেরকে অনুসরণ করো। নবী বললেন একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করে দাও, নবী বললেন তোমরা কি হলে নাজাত পেয়ে যাবে, তোমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলে আসবে। জোরে বলুন। আব্বু আল্লাহর নবী সাহাবী লিখলেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম বাদ দিলেন না। আর আমরা ইচ্ছাকৃতভাবে নবীর নাম বাদ দিই গো। কবরে আসলে আমাদের জন্য ইমানের পরীক্ষা যখন হবে পাশ হতে পারবো? কেন দুনিয়াতে তো আমার মন্তব্য খারাপ, দুনিয়া দুনিয়াতে তো আমার কালটাই নষ্ট, তো আমার ওখানে গিয়ে কাম হবে? জি না। আবু বকর লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর বললেন, ওগো স্বর্ণকার, ওই আংটিটাকে ভালো করে একটি কাগজে মড়িয়ে দেন। স্বর্ণকাররা দেয় না মড়িয়ে সুন্দর করে। আল্লাহর নবীর প্রেমিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলে আসছেন নবীর দরবারে আংটিটা নিয়ে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল, লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল জলদি যাও। জিবরিল বলে, আল্লাহ কি হলো? আমার আল্লাহ পাক বলে, জিবরিল, যে আবু বকর আমার নামের পাশে নবীর নাম লিখতে ভুলে না, আমার নবী বলেছে আবু বকর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে, আল্লাহর নাম ব্যতীত পৃথিবীর কারো নাম লিখবে না। ওগো জিবরিল, আবু বকর এত নবীকে মোহাব্বত করে, আমার নবীর নাম আবু বকর বাদ দিল না। আমি আল্লাহ আবু বকরকে এত মোহাব্বত করলাম, এত ভালোবাসলাম, যাও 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 নবীর নামের পাশে লিখে দাও সিদ্দিক আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু বকর, তুমি নবীর নাম বলনি, আমি আল্লাহ তোমাকে কেমন করে ভুলতে পারি? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, জিবরিল, আমার নবীর নামের পাশে দোস্তের নামটা লিখে দাও। হযরতে আবু বকর বুঝতেই পারেনি আল্লাহর ফেরেশতা জিবরিল নাম লিখে দিয়েছে। আল্লাহর নবীজির দরবারে গিয়ে আবু বকর নবীর দরবারে তোহফা হিসাবে আংটিটা যে দেওয়া, আল্লাহর নবীজি আংটিটা নিয়ে খুলে দেখতেছে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের নামের পাশে, আল্লাহর নবীর নামের পাশে আমার আল্লাহর পাকের সাহাবী, আমার নবীর সাহাবী আবু বকরের নামটাও লেখা। আল্লাহর নবী এক ধমক দিয়ে বলছে, আবু বকর, বলেছিলাম আল্লাহর নাম শুধু লিখবে, ওগো আবু বকর তুমি আমারও নাম লিখেছো, আবু বকর তোমারও নাম তুমি লিখেছো কেন? তোমাকে তো বলেছিলাম শুধু আমার নাম লিখবে। আবু বকর গোলামের মতো দাঁড়িয়ে গেল, আসামির মতো দাঁড়িয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ক্ষমা করে দিবেন। কি বলছে? ক্ষমা। কত আদব। আর আজ আমরা নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য না মানুষকে সন্তুষ্ট করার জন্য? কিসের জন্য গো? আ একটু দূরে দূরে হয়ে গেছেন তো বলতে অসুবিধা হচ্ছে, একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহকে না? আচ্ছা, যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় তো আল্লাহ আমাদের মালিক না আমাদের কি? কি গো, আল্লাহ আমাদের মালিক না? আচ্ছা, মালিকের দরবারে গোলাম কেমন করে দাঁড়ায়? রাজা ডাক দিয়েছে প্রজাকে, তো প্রজা এসে বলবে যে আমি কি গো সেনাতান করে দাঁড়াই। আ প্রজা এসে কেমন করে দাঁড়ায়? কি বলছেন? কিছু বলার ছিল থাকলে বলেন, আমার কাজ আছে বলে। জাহাপানা কিছু বলছেন, মাথা নত করে বলে না? আ কিছু আগে হুজুর কিছু বলছেন, মাথা নত। যদি রাজার দরবারে যদি প্রজার এই আচরণ হয়, যিনি আলিমুল গায়েব, যিনি সারা ভূমণ্ডলকে যিনি প্রচালন করছেন, এ মালিকের দরবারে যখন দাঁড়াবেন তো কেমন আপনাকে দাঁড়াতে হবে? কি গো? এখন মানুষ নামাজে দাঁড়াচ্ছে কেউ আল্লাহু আকবার। ভাই আপনারা কিছু মনে করেন না, বুঝলেন না? মানে হচ্ছে আল্লাহ খুব ভয় দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? এ বললে আবার কালকে গিরি সাইজ হবে। এ বাপ, আল্লাহর দরবারে নামাজে দাঁড়ানো মানে কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে যদি আল্লাহ অসন্তুষ্ট হয় তো হবে কি গো? হবে জি না। এখন রাজা ডাক দিয়েছে, কিছু বলছেন, তো রাজা সন্তুষ্ট হবে না বলে তুই দরবার থেকে বাড়া না, কি বলবে? রাজার যতটুকু পাওয়ার আছে পাওয়ার দেখাবে না? তো রাজার চাইতে যিনি আমার আল্লাহ, তিনার পাওয়ার বেশি না বেশি না? বেশি। মুসলমান বাবাজি, এ ওয়াজ করেছিল ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ বলল, এ ইব্রাহিম, তোমার আল্লাহ কি পারে? তো ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আমার আল্লাহ জিন্দা ছাড়তে পারে, আবার মুর্দাও করতে পারে। জোরে বলুন। তো নমরুদ বলছে যে আমিও পারি। ওর ক্ষমতা দেখলো, জেলখানা থেকে দুইজনকে নিয়ে এসে একজনকে আজাদ আর একজনকে হত্যা। বলে দেখলাম আমিও তো আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তাই তো? বলে হ্যাঁ। তো শোনো, আমার আল্লাহ প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদিত করে, তুমি যদি আল্লাহ হও তো পশ্চিম আকাশে উদিত করো। ক্ষমতা কারো আছে? নাই, নাই। এখন এই যে আমরা নামাজে দাঁড়াচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তা আমি জড়ো সড়ো হব না আমি একদম হিরো হব? কি গো, হিরো হব না জড়ো সড়ো হব? তা কেউ নামাজ পড়ছে হিরো, বুঝলেন? এর কোনো ঠিক নাই, এর কোনো ঠিক নাই। শুনেন, নামাজ আপনাকে পড়তে হবে আসামির মতো। কিসের মতো? জড়ো সড়ো হয়ে, কিবলামুখী হয়ে, নবীর মুহাব্বতে আপনাকে নামাজে দাঁড়াতে হবে। মাথা থাকবে নত, হাত পা সব থাকবে নত। এটার নাম হলো আল্লাহকে খুশি করা ইবাদত। জোরে বলুন। আব্বাজান মুসলমান ভাইরা, এখন আজ হযরতে আবু বকর সিদ্দিক নবীর দরবারে জড়ো হয়ে গেছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, আবু বকর, আমি নবীজি বলেছিলাম শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো আবু বকর লিখেছ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা হতে পারে, কিন্তু আবু বকর তোমার নাম কেন লিখেছ? জোরে বলুন। হযরত আবু বকর তিনি বলছেন, নবী গো, আপনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি আবু বকর চিন্তা করলাম আমার আল্লাহ পাকের নামের পাশে ওগো নবী আপনার নাম আল্লাহ বাদ দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার দিওয়ানা হয়ে আপনার নাম আমি আবু বকর কাটতে পারি নাই, তাই লিখে দিয়েছি। আবু বকর এটা নাই তো ঠিক হলে কেন লিখলেন? আবু বকর বলছেন, নবী গো, এটা আমি লিখি না, আমার আল্লাহ পাক বলে জিবরিল লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন। আমার আল্লাহ পাক বলে জিবরিল জলদি চলে যাও আমার নবীর কাছে, আমার নবীকে মেসেজ দিয়ে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে দাঁড়িয়ে গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, এটা আবু বকর লিখেন নাই, আমি জিবরিল আল্লাহর অর্ডারে লিখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী, আবু বকর এত প্রেম আপনার সঙ্গে করেছে, আল্লাহর জমিনে দেখিয়ে দিয়েছে, আমার আল্লাহ খুশি হয়ে আপনার মেহবুব বলে তার নাম লিখে দিয়েছে। আচ্ছা বলেন, এখন নবীর প্রেম করলে লাভ না লস? যারা কাটছে তারা লাভ করছে না লস? লস। এ বেরাদার ইসলাম, নবী তো বলেছে তিয়াত্তর দল, বাহাত্তর মাল যাবে ফিন্নার, আর একটা দল যাবে জান্নাতি। জোরে বলুন। এ দলটা সিদ্দিকের দল, উমারের দল, আলীর দল, হায়দারে কাররারের দল, উসমান জিন্নুরাইন সাহাবীদের দল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো।